রসুলপুর গ্রামের মাঝে থাকতেন সাখাওয়াত সাহেব। তার স্ত্রীর সাথে ডেলি ঝগড়া হতো তার। তার ছেলে মেয়ে তিনজন, তারা পড়ালেখার জন্য ঢাকা থাকে। সাখাওয়াত সাহেবের ইচ্ছে ছিল তারা গ্রামে থাকতো, তাদের জন্য ডেলি সাখাওয়াত সাহেব মন খারাপ করে বসে থাকতো আর স্ত্রীর সাথে ঝগড়া হতো। সাখাওয়াত সাহেব ওই রাত তখন রাগ করে বাড়ি থেকে বের হয়ে যায়। ডিসিশন নেয় আর কোনোদিন বাড়িতে আসবে না। তার ভীষণ মন খারাপ হয় তার ছেলে তানজিল তানবীর এই দুইজনের জন্য। তার ইচ্ছে ছিল ছেলেরা গ্রামে তার সাথে থাকবে, কিন্তু সাখাওয়াত সাহেবের স্ত্রী কখনো তা মেনে নেয় না। এগুলা নিয়ে তুমুল দ্বন্দ্ব হতো সাখাওয়াত সাহেব আর সাখাওয়াত সাহেবের স্ত্রী। এই জন্য রাগ করে ডিসিশন নেয় আর বাড়িতে যাবে না। কিন্তু তার গ্রাম অনেক ভয়ঙ্কর, এজন্য তিনি একটি গান গাওয়া শুরু করে। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা, বন্ধু এই জীবন বৃথা। হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে মেঘ বৃষ্টি পড়া শুরু করলো। তখন তাড়াতাড়ি সাখাওয়াত সাহেব সামনের দিকে হাঁটা শুরু করলো। পরিবেশ নিবিড়, ভয়ঙ্কর শব্দ, আশেপাশ থেকে কে যেন কি করতেছে এরকম আওয়াজ আসতেছে।
কতদিন মানুষকে ভয় দেখাই না, মানুষের ঘাড় মটকাই না, শরীরটা একটু চুল চুলকানি করছে। মানুষ তো কই গেল বুঝতে পারতেছি না। ওই তো একজন মানুষ, ওই তো একজন মানুষ, আয় আয় সামনে আয়, আমার সামনে শুধু আয়।
তখন সাখাওয়াত সাহেব সামনে যেতে যেতে ভয়ঙ্কর দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি করে, ভূত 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 ভূত,
দাঁড়া দাঁড়া, আগুন মার, আগুন মার, দাঁড়া।
ভূত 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 ভূত। সাখাওয়াত সাহেব অনেক ভয় পেয়ে একটি গুহার ভিতরে আশ্রয় নেয়। তখন রাত্রি সাড়ে তিনটা। সাখাওয়াত সাহেব মনে মনে পরিকল্পনা করে রাতটা গুহার ভিতরে কাটিয়ে দিবে। হঠাৎ সকাল হয়ে যায়। তখন সাখাওয়াত সাহেব মনে মনে বলতে শুরু, না না, এবার বাড়িতে যাওয়া যায়, এখানে থাকা ঠিক হবে না, এখানে অনেক সমস্যা, এখন বাড়িতে যেতে হবে আমার। তারপর সাখাওয়াত সাহেব ধীরে ধীরে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা হয়। আশেপাশে গহীন জঙ্গল, সাখাওয়াত সাহেব ছাড়া ওই জঙ্গলে আর কেউ নেই। মাঝে মাঝে মৃদু বাতাস এসে গা শিহরিত হয়। তারপর ধীরে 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 সাখাওয়াত সাহেব গ্রামের সামনেই চলে আসে, তার নিজের গ্রাম। তার কোনো কিছুতেই যেন মন বসে না। তার শুধু কষ্ট হয় তানজিল তানভীর কেন ডাকা থাকে। দুঃখের বিষয় হলো, সে বাড়িতে এসে দেখে তার স্ত্রী আর নেই। কিছুদিন পর জানা যায় সাখাওয়াত সাহেবের স্ত্রীকে ওই বনের ওই ভূতটা নিয়ে যায়।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এমন নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।